আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পাওয়া যায়, উনি ছিলেন নতুন বিবাহকারী। ওই দিনই বিবাহ করেছিলেন। রাতের বেলায় বাসর ঘর হবে, বাসর হবে, বউয়ের সাথে পরিচয় পর্ব ঘটবে। বিয়ার আগে বউ দেখে নাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ি গেলেন, ঘরের বাহির থেকে বউকে বললেন, আমি তো যুদ্ধে যাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতির নাম বলেছেন, তার মাঝে আমি আছি, কিন্তু আমি শেষ নই। রাসূল বলছেন যদি আমি শহীদ হই তাহলে চতুর্থ একজনকে যেন সেনাপতি বানানো হয়। রাসূলের কথার স্টাইল দেখে বোঝা যায় হয়তো আমি ফিরব না। আজকে তোমার সাথে আমার পরিচয় পর্ব হতো, বাসর হতো, প্রিয়তমা স্ত্রী আমারে মাফ করে দিও। বউয়ের ভালোবাসার চেয়ে রাসূলের আদেশের গুরুত্ব সাহাবাদের কাছে অনেক বেশি। বউ ও সাহাবী তিনিও জানেন। রাসূল বলেছেন কোনো কথা নাই, তবে যদি আপনার সাথে একটু কথা হতো, দেখা হতো, পরিচয় পর্বটা সারতাম, ভালো লাগতো। ঠিক আছে, চলে যান যুদ্ধের মাঠে, আমার আপত্তি নাই, তবে ঘরে আসুন, একটু চেহারাটা দেখে নেই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, চেহারাটা দেখলে বারবার যুদ্ধের মাঠে তোমার কথা মনে পড়বে, আল্লাহর অর্ডার জেহাদের মাঝে ঘাটতি হবে, এজন্য আমি তোমার কাছে অনুমতি চাই, আমারে মাফ করে দাও, আমি তোমার সাথে দেখা।